বৃষ্টির দিনে কোন খাবারটির কথা বেশি মনে পড়ে সবার বলুন তো ভিউয়ার্স? সবাই এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি কোন খাবারটির কথা বলতে যাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই খিচুড়ির কথাটাই আমি বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির মাঝে আমি তৈরি করে ফেললাম আচারি খিচুড়ি। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। আচারি খিচুড়ি তৈরি করার জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে প্রায় এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চাইলে এখানে আপনারা সরিষার তেলটাও দিতে পারেন, আবার চাইলে সরিষার তেল অথবা সয়াবিন তেল দুটো মিলেও দিতে পারেন। তেজপাতা দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম এক চা চামচের মতো, দু ছোটো দুই টুকরো দারুচিনি, দুটা দুই তিনটা এলাচ, আর দিয়ে দিলাম তিন চারটি লবঙ্গ। এরপর আমি কিছু শুকনো মরিচও দিয়ে দিলাম, আর শুকনো মরিচটা আমি আস্তই দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দেড় টেবিল চামচের মতো আদা, রসুন এবং জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে দেড় চা চামচ সরি দেড় টেবিল চামচের মতো দিয়েছি। দিয়ে এখন আর কি তেলের সাথে এটাকে ভালো মতো ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়া, এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া আর এক চা চামচের মতো ধনিয়া গুঁড়াটাও দিয়ে দিলাম। মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এরপর আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালো মতো কষিয়ে নেব। যখন ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ পোলাওর চাল, আর দিয়ে দিব আমি এখানে এক কাপের মতো মসুর ডাল। চাইলে আপনারা এখানে মুগ ডাল মসুর ডাল দুটো মিলেও দিতে পারেন। এটা আমি ধুয়ে পরিষ্কার করে একটি স্ট্রেনারে ছেঁকে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো আমি একটু সময় নিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তো আমার চাল ডাল ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে তিন কাপ পোলাও চাল আর এক কাপের মতো মসুর ডাল দিয়েছি, তো আমি সেই অনুপাতে এখানে পানিটা অ্যাড করছি। আমি এখানে টোটাল যেহেতু চার কাপের মতো হয়েছে, আমি এখানে টোটাল দিয়েছি আট কাপের মতো পানি। আমি এখানে নর্মাল পানিটাই দিয়েছি, আপনারা চাইলে ফুটানো গরম পানিটাও দিয়ে দিতে পারেন। তারপর আর কি ভালো মতো নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আমি প্রায় দশ মিনিটের মতো ফিরে এসেছি। আবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে একদম চুলা রাসটাকে লোতে করে রেখে দিলাম। বেশ কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর আমি এখানে কিছু পরিমাণ আচারের মশলা সহ আমি এখানে কিছু আচার সহ দিয়ে দিয়েছি, যেন এইটার থেকে একটা আচার আচার ভাব আসে। তো এরপর আবার সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে আবার ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছি আরও পাঁচ মিনিটের মতো। আর এরই মাঝে আমার এই খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো একটু সামান্য হালকা হালকা একটু পানিও আছে এখনও। আমি আবার সব কিছু ভালো মতো উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে নিয়ে নিব। এরপর আমি সব কিছু এক মানে একদম মাঝখানে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। তারপর আবার ঢাকনা দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট দমে রেখে দিয়েছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ স্বাদের আচারি খিচুড়ি। আমি আজকে এই আচারি খিচুড়িটা পরিবেশন করে নিয়েছিলাম শুটকি বোনা এবং ডিমের কারি দিয়ে। আপনারা চিকেন অথবা বিফ দিয়ে ওইটাকে পরিবেশন করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের এই আচারি খিচুড়ি রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বৃষ্টির দিনে তো অবশ্যই এটা খুবই বেশি লোভনীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি আজকে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন।